নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, সিংহ রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের জীবনে নানা ধরনের পরিবর্তন ও চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহে আপনারা একদিকে যেমন শক্তি, উদ্যম ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, অন্যদিকে অর্থনৈতিক বিষয়, পারিবারিক দায়িত্ব এবং শিক্ষা জীবনে কিছু চাপ অনুভূত করতে পারেন। তাই আসুন বিস্তারিতভাবে দেখে নেই এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য, অর্থনীতি, পরিবার, কর্মজীবন ও শিক্ষা জীবন কেমন যাবে এবং কি প্রতিকার গ্রহণ করলে এই সপ্তাহ আরো সুন্দর ও সফল হবে। স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবনে বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করায় শারীরিক ও মানসিক উভয় দিকেই ভারসাম্য বজায় থাকবে। আপনার শরীর থাকবে উদ্যমে ভরপুর এবং প্রতিটি কাজে শক্তি ও দৃঢ়তা প্রকাশ পাবে। সাধারণত সিংহ রাশির জাতকরা স্বভাবতই নেতৃত্বদায়ী মনোভাব পোষণ করেন, আর এই সময়ে সেই গুণ আরো উজ্জ্বলভাবে প্রকাশ পায়। যে কাজই করবেন না কেন তার মধ্যে থাকবে আত্মবিশ্বাস এবং স্পষ্ট দিক নির্দেশনা। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অপ্রয়োজনীয় বিতর্ক, ছোটখাটো বিষয় বা অন্যের কথায় বেশি মনোযোগ দিলে মানসিক অশান্তি আসতে পারে। আপনি হয়তো শক্তিশালী অবস্থানে থাকবেন, কিন্তু ছোটখাটো বিষয়কে বড় করে দেখলে তার প্রভাব আপনার মানসিক শান্তির উপরে পড়বে। তাই আপনাকে শিখতে হবে কোন বিষয়গুলো এড়িয়ে যাওয়া উচিত। ব্যক্তিগত জীবনে এই সপ্তাহে আপনি পরিবার ও কাছের মানুষের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। তবে নিজের ইগো বা অহংকার যেন সম্পর্কের মধ্যে কোনো ফাঁক না ফেলে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সিংহরাশির জাতকরা অনেক সময় নিজের মতামতকে বেশি গুরুত্ব দেন, কিন্তু কাছের মানুষের অনুভূতি বোঝার মধ্যেই লুকিয়ে আছে সম্পর্ককে দৃঢ় রাখার রহস্য। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে বলা যায় আপনার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন তারা এই সময় কিছুটা স্বস্তি পাবেন। তবে খাদ্যাভ্যাস নিয়ম মেনে চলা, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তি বজায় রাখা একান্ত জরুরি। ব্যায়াম, মেডিটেশন এবং ইতিবাচক চিন্তাভাবনা আপনার শক্তি আরো বাড়িয়ে তুলবে। এই সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকলেও আপনাকে মানসিকভাবে শান্ত থাকা এবং অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। এই সচেতনতা আপনাকে আরো সফল ও সুখী করবে। অর্থ এবং আর্থিক দিক যদি বিবেচনায় নিয়ে আসি, তো সিংহ রাশির জন্য এই সপ্তাহে অর্থনৈতিক দিক কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। শনি আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, যার ফলে অর্থনৈতিক লেনদেন ও বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে বিতর্ক অথবা সতর্ক থাকতে হবে এবং থাকা প্রয়োজন, কারণ ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের জন্য এটি একটি পরীক্ষার সময় বলা চলে। কোনো লেনদেন বা চুক্তি করার আগে অবশ্যই নথি ভালোভাবে যাচাই করতে হবে। সামান্য অসতর্কতা বড় আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের এই সময় নতুন কোনো বিনিয়োগ এড়িয়ে চলা উত্তম। যদি বিনিয়োগ করতেই হয় তাহলে আগে সঠিকভাবে হিসাব নিকাশ করুন এবং বিশ্বস্ত পরামর্শ নিন। অনেক সময় তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্ত ক্ষতির কারণ হয়, তাই ধৈর্য ধরে এগোনোই হবে বুদ্ধিমানের কাজ। অন্যদিকে চাকরিজীবীদের ক্ষেত্রেও এই সময় কিছু অপ্রত্যাশিত খরচ আসতে পারে, যেমন পরিবারের প্রয়োজন, চিকিৎসা খরচ বা হঠাৎ কোনো ভ্রমণের ব্যয়, তাই সঞ্চয়ের দিকে বেশি গুরুত্ব দিন এবং অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলুন। যারা বিদেশে ব্যবসা বা লেনদেন করছেন তাদের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। তবে ইতিবাচক দিক হলো, যদি আপনি নিয়ম মেনে পরিকল্পনা করেন তাহলে অল্প সময়ের মধ্যেই আর্থিক অবস্থার উন্নতি হবে। সিংহরাশির জাতকরা সাধারণত ব্যয়বহুল জীবনযাপন পছন্দ করেন, কিন্তু এই সময় আপনাকে সেই প্রবণতা নিয়ন্ত্রণ করতে হবে। ভবিষ্যতের জন্য সঞ্চয় করা আপনার জন্য অপরিহার্য। এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে সতর্কতা ও ধৈর্যই হবে সাফল্যের চাবিকাঠি। অযথা ঝুঁকি না নিয়ে হিসাবি পদক্ষেপ নিলে আর্থিক দিক সামলে নিতে পারবেন সহজেই। পরিবার এবং সম্পর্ক কেমন থাকবে? তো এই সপ্তাহে পারিবারিক জীবনে দায়িত্ব বাড়তে চলেছে। আপনাকে পরিবারের বিভিন্ন বিষয়ে বেশি মনোযোগ দিতে হতে পারে। বিশেষ করে বাবা মা বা পরিবারের প্রবীণ সদস্যদের প্রয়োজন মেটাতে অতিরিক্ত সময় দিতে হবে। এই বাড়তি দায়িত্বের কারণে মানসিক চাপ আসতে পারেন। আপনি হয়তো অনুভব করবেন যে সবকিছু আপনার একার কাঁধে এসে পড়েছে। তবে এটিকে নেতিবাচক না ভেবে ইতিবাচকভাবে গ্রহণ করা প্রয়োজন, কারণ পরিবারই আপনার শক্তির মূল উৎস। দাম্পত্য জীবনের সঙ্গে সঙ্গে কিছুটা মতবিরোধ দেখা দিতে পারে, তবে ধৈর্য ও ভালোবাসার মাধ্যমে তা সহজেই সমাধান করা সম্ভব। অন্যদিকে অবিবাহিতদের ক্ষেত্রে পরিবারের তরফ থেকে বিয়ের চাপ আসতে পারে, যা আপনাকে মানসিকভাবে অস্থির করতে পারে। এখানে আপনাকে স্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করতে হবে, তবে তা অবশ্যই শান্ত স্বরে। ভাই বোন বা কাছের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় করার সুযোগ আসতে পারে। যদি কোনো ভুল বোঝাবুঝি আগে থেকে থেকে থাকে, এই সপ্তাহে তা দূর হয়ে যায়। তবে অহংকার যেন সম্পর্কের মাঝে বাধা হয়ে না দাঁড়ায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে পরীক্ষার সময় দায়িত্বের চাপ বাড়লেও ধৈর্য, সহনশীলতা এবং ভালোবাসা দিয়ে পরিস্থিতি সামলে নিতে পারলে সম্পর্ক আরো গভীর ও শক্তিশালী হবে। কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, তো কর্মজীবন ও ক্যারিয়ার দিক থেকে এই সপ্তাহ সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে যারা বিদেশি কোম্পানিতে কর্মরত তাদের জন্য সময়টা আলো ফলপ্রসূ হবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা নতুন কোনো সুবিধা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন আর সহকর্মীরাও আপনাকে পূর্ণ সহযোগিতা দেবেন। যারা নতুন চাকরির সুযোগ খুঁজছেন তাদের জন্য সময়টা অনুকূল। বিশেষ করে বহুজাতিক কোম্পানি বা বিদেশ সংক্রান্ত কাজে সুযোগ আসতে পারে। যদি আগে থেকে কোনো ইন্টারভিউয়ের প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে এই সপ্তাহে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য সময়টা মোটামুটি ভালো যাবে, তবে অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কাজের ক্ষেত্রে আপনি যে কোনো সমস্যাকে সাহসের সঙ্গে মোকাবেলা করবেন এবং আত্মবিশ্বাসের মাধ্যমে জয়লাভ করবেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কাজের ব্যস্ততার কারণে ব্যক্তিগত জীবনে সময় দিতে পারবেন না, যার ফলে পরিবারে কিছুটা অস্থিরতা আসতে পারে। তাই সময় ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। এই সপ্তাহে কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা প্রবল। যারা কঠোর পরিশ্রম করছেন তাদের প্রচেষ্টা ফলপ্রসূ হবে। কেবল অর্থনৈতিক বিষয়ে সচেতন থাকলেই ক্যারিয়ারের উন্নতির পথে বাধা আসবে না। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে?
তো চলুন দেখে নিই শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ কিছুটা মানসিক পরীক্ষার সময় হতে পারে। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন তাদের মধ্যে একাকিত্ব বোধ তীব্র হয়ে উঠতে পারে। একা থাকার কারণে পড়াশোনার প্রতি মনোযোগ কিছুটা কমে যেতে পারে, যা আপনার ফলাফলের উপরে প্রভাব ফেলতে পারে। তবে এর থেকে মুক্তির উপায় হলো বন্ধুদের সঙ্গে সময় কাটানো, সামাজিকভাবে সক্রিয় থাকার চেষ্টা করুন। যারা পড়াশোনার জন্য বিদেশে আছেন তাদের জন্য সময়টা মানসিকভাবে চাপপূর্ণ হতে পারে। তবে মনে রাখবেন, এই চাপ সাময়িক। আপনি যদি নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন এবং পড়াশোনার লক্ষ্য স্পষ্ট রাখেন তাহলে সব বাধা অতিক্রম করতে পারবেন। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা উপযুক্ত। একাগ্রতা এবং নিয়মিত অধ্যবসায়ের মাধ্যমে ভালো সাফল্য অর্জন সম্ভব। সব মিলিয়ে শিক্ষা জীবনে কিছুটা চাপ থাকলেও ইতিবাচক মনোভাব, বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং একাগ্র অধ্যবসায় এই সপ্তাহকে সফল করে তুলবে। তো কিছু প্রতিকার আমি দিতে চাই এই সপ্তাহটাকে আরো শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই সপ্তাহে প্রতিকূল পরিস্থিতি সামলানোর জন্য বিশেষ প্রতিকার হলো প্রতিদিন 19 বার ওম ভাস্কর্যয় নমঃ জপ করা। সূর্যদেবের এই মন্ত্র জপ করলে মানসিক স্থিতি ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই এই মন্ত্র আপনার জন্য অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় স্নান সেরে পরিষ্কার হয়ে বসে মন্ত্র জপ করলে তার ফল সবচেয়ে বেশি পাওয়া যায়। জপ করার সময় মনোসংযোগ বজায় রাখলে মানসিক চাপ দূর হবে এবং আত্মবিশ্বাস বাড়বে। এছাড়া প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দেওয়া অর্থাৎ জল দিয়ে সূর্য প্রণাম করা সিংহ রাশির জাতকদের জন্য খুবই শুভ। এতে জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং কর্মজীবন ও পরিবার দুই ক্ষেত্রেই উন্নতি হয়। সব মিলিয়ে এই প্রতিকার মেনে চললে আপনার জীবনের মানসিক চাপ কমবে, আত্মবিশ্বাস বাড়বে এবং প্রতিকূল পরিস্থিতি সহজেই সামলাতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।